আল্লাহ বলেছেন তোমরা আমার স্মরণ করো তোমরা যদি আমার স্মরণ করো আল্লাহ ওয়াদা করেছেন করেছেন যে আল্লাহ মধ্যে আমাদের আলোচনা করবেন আমাদের স্মরণ করবেন এটা আমাদের জন্য বিরাট বড় সম্মানের বিষয় কোনো মন্ত্রী কোন এমপি কোনো প্রধানমন্ত্রী কোনো প্রেসিডেন্ট যদি কারোর একজন সাধারণ মানুষের আলোচনা তার দরবারে করে তার প্রশংসা যদি করে আমরা প্রত্যেকটা মানুষ গর্ববোধ করি তাই না সেখানেই মহান সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলমিন কাছে থাকা ফেরেশতাদের কাছে আলোচনা করবেন কাদের যারা দুনিয়াতে আল্লাহ আল্লাহর জিকির করে আল্লাহর স্মরণ করে আল্লাহর কথা বলে আল্লাহর আলোচনা করে আল্লাহর আলোচনা শুনে আল্লাহর নির্দেশ আদেশ নিষেধ এগুলো জানে শুনে আমল করে এদের প্রতি আল্লাহ তারা অনুগ্রহ এতটা হয় যে আল্লাহ রব্বুল আলমী ফেরেস্তাদের মসজিদে তাদের আলোচনা এবং আল্লাহ আরো বলেছেন তোমরা আমার সুক্রিয়া আদায় করো না শুকুরি করবানা কুফুরি না তাহলে এখানে শুক্রিয়ার বিপরীতে আল্লাহ তালা কুফুরি উল্লেখ করেছেন তার মানে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলে মানুষ ইমানদার হয় আর আল্লাহর কৃতজ্ঞতা আদায় না করলে সুক্রিয়া আদায় না করলে নামতের অস্বীকার করলে না শুকুরি করলে সেটা হয় কুফুরি সেটা হয় কি কুফুরি অতএব আমরা সবাই আল্লাহ তালা সুক্রিয়া আদায় করবো আল্লাহ আমাদের সবাইকে তফফিক দান আল্লাহ সুমাতা বলেছেন হাকিমের মধ্যে আমার বান্দাদের মধ্যে শকুর গুজার বান্দা খুব কম আছে খুব কম সংখ্যক মানুষই আছে যারা কৃতজ্ঞ সমাজের মধ্যে অকৃতজ্ঞ মানুষের সংখ্যা বেশি অকৃতজ্ঞ মানুষের সংখ্যা বেশি আর সুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা আদায় করে এরকম মানুষের সংখ্যা পরিমাণ কম তো আল্লাহ তালা এই কম ভালো মানুষের সংখ্যা যে কম শুকুর গুজার মানুষ আল্লাহ তাদের কাতারে আমাদের সবাইকে সামিল হওয়ার তফিক দান করুন ভাইরা আমার আল্লাহ গুন গুণবাচক অনেকগুলো নাম আছে কোরআনে অনেকগুলো নাম আল্লাহ তালা বর্ণনা হয়েছে তার ভিতরে একটা হলো সাকুর আল্লাহ তালা একটা গুণবাচক নাম কি ভাই সাকুর মানে হলো যিনি বান্দার বান্দা যে কৃতজ্ঞতা আদায় করে আল্লাহ তালা সেই কৃতজ্ঞতাকে অ্যাকসেপ্ট করেন এবং আরেকটা অর্থ হলো বান্দা যে আল্লাহর করে আল্লাহ তাআলা তার বিনিময়ে দান করেন অস্বীকার করেন না যদি সে সাথে করে তো আল্লাহ তার দান করেন এটা হলো আল্লাহর জন্য আল্লাহর শানে শুকরিয়ার অর্থ যে আমরা যখন কোনো ভালো কাজ করবো ইমান আনবো আল্লাহ তালা কারোর কোনো ভালো কাজ নষ্ট করবেন অতএব এই শকর গুজারি কৃতজ্ঞতা আদায় করা এমন একটা ভালো কাজ যে স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন তার জাতের একটা গুণবাচক নামই রেখেছেন শাকুর তিনি কৃতজ্ঞ তিনি অকৃতজ্ঞ নন অর্থাৎ কেউ কোন আমল করলে কেউ কোন ঈমান আনলে কোনো ভালো কাজ করলে আল্লাহ তালা সেটা অস্বীকার করেন না যথাযথভাবে সঠিকভাবে করলে আল্লাহ তালা সেই বিনিময় ঠিকই তাকে দান করে দেন ভাইরা আমার কোরআনে করিম আল্লাহ তালা নুয়াল সদুসালাম সম্পর্কে বলেছেন ইন্না হুকান আবুদ শেকুর নুয়াল সদুসালাম তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন এমন মানুষ ছিলেন যে তিনি কৃতজ্ঞ আপনারা নুয়াল্লামের কথা জানেন পৃথিবীতে কত বছর বেঁচে ছিলেন সাড়ে নয় শত বছর বছর এটা এখনকার আলাপ না এখন তো মানুষ এত বেশি বাঁচে না পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো বেশি মানুষ বাঁচে না তাই না নুয়াল সৈয়দ পৃথিবীতে কখন আসছে জানেন নুয়াল সৈয়দ আমাদের নবীস সাল্লাল্লাহ সাল্লামেরও হাজার হাজার বছর আগে আসছে কত হাজার বছর আগে আসছেন একমাত্র আল্লাহ ভালো জানেন তবে নু আলী হিসরাতুসাল্লামের পর পৃথিবীকে আল্লাহ তালাহা পুনরায় নতুন করে সাজিয়েছেন বিন্যস্ত করেছেন এই পৃথিবী পুরা পৃথিবীকে ধুইয়ে মুছে মহা প্লাবনে বন্যায় মহা বন্যায় গোটা পৃথিবীকে ডুবিয়ে নিমজ্জিত করে সব পৃথিবীর বেশিরভাগ মানুষ কুভরিত নিমজ্জিত হয়েছে একটা মিনি কে আমত দিয়ে গোটা পৃথিবীকে শেষ করেছেন একটা বিশাল বড় জাহাজে নু আলে সৈয়দের সাথে যারা ইমান আনছেন হাতে গোনা কয়েকজন তাদেরকে তাদের সংখ্যা সম্পর্কে মুহাসিরগণ অনেকে অনেকটা বলেছেন সব মিলিয়ে একশোর নিচে ছিল তাদের সংখ্যা এবং কিছু প্রাণীকুল জোড়ায় জোড়ায় আল্লাহ তুলতে বলেছেন তাদেরকে ছাড়া বাকি সবাইকে শেষ করেছেন নু আলে সৈয়দুল্লাম ইব্রাহিম আগের মুসাইসাল্লামর আগের ইসা আগের দাউদাম আগের সোলাম সাল্লাম আগে আমাদের নবী সাল্লামেরও আগে অনেক আগে এই নু আলহ সৈয়দ সাড়ে নয়শো বছর নিজের জাতিকে দাওয়াতের কাজ করেছেন এই যে একটু আগে বললাম এলাকার মানুষের উপকার করলে অনেক সময় এলাকার মানুষ অকৃতজ্ঞ হয় নাশকরই করে পারলে যে উপকার করছে তার আরো ক্ষতি করে আছে না না এরকম নাশকর সব যুগেই ছিল এর এই কারীরা নিজেদের কপাল পড়ে আর কারোর কপাল তারা পুটতে পারে না নু আলহ সৈয়দের জাতিকে নুয়াল্লাম যখন দাওয়াত দিয়েছেন ইসলামের পথে তাদের উপকার করতে গেছেন তিনি তারা উল্টা তার ক্ষতি করতে গেছে তার কথা শুনতে চাই নাই আল্লাহ তাআলা তাকে এত ধৈর্য দিয়েছেন এত কিছুর পর তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেছেন অভিযোগ করে আল্লাহর প্রতি অনুযোগ করে তিনি তার দাওয়াতের কাজ বন্ধ করেন নাই তিনি বলেন নাই আল্লাহ কাদের কাছে পাঠাইছো তুমি এরা একটাও মানুষ না কথা শুনে না তিনি আল্লাহর শুকরিয়া আদায় কেমন করা করেছেন যে কোরআনে আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট ইস্যু করেছেন ইন্নাহু কানা আবাদান শাকুরা নিশ্চয় নূহ তিনি আল্লাহর কৃতজ্ঞ বান্দা ছিলেন এত বড় পরীক্ষা নিয়েছেন গোটা সমাজ তার উল্টা গোটা সমাজ তার বিপরীত এরপরেও আলহামদুলিল্লাহ বলতে ভুল করতেন আমাদের তো একটু সামান্য বিপদ আসলেই আমরা অস্থির হয়ে ব্যাকুল হয়ে সুক্রিয়া আদায় করা তো দূরের কথা আল্লাহর ব্যাপারে আমরা অভিযোগ করি ঠিক না ভাই ঠিক মাইকেলা ভাই এত চ্যান চ্যান করলে তো কথা বলা যাবে না মাইকেলা ভাই কই একটু মাইটা ঠিক করেন তো ও মাইকেলা ভাই

এরপরেও আলহামদুলিল্লাহ বলেছে আল্লাহ শুকুর আদায় করেছেন তাই না আইয়ুব আল সৈতালাম কোরআনে আল্লাহ তারা তার আলোচনা বিভিন্ন জায়গায় করেছেন এত অসুখ দিয়েছেন এত কষ্ট অসুখের যাতনা কষ্টে ভয়াবহ একটা অবস্থা দুর্বিষহ একটা পরিস্থিতির মধ্যে পড়েছে এত কষ্ট ছিল এরপরেও ওই অবস্থায়ও আল্লাহর শুক্রিয়া আদায় করতেন আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতেন অবনত হয়ে থাকতেন এবং বলতেন রব্বি anni masaniya ad-dur wa anta ও আমার রব আমার অসুখ আমাকে স্পর্শ করেছে অসুখ আমাকে পেয়েছে বসেছে আর আপনি তো সবচেয়ে বড় দয়াসীল সবচড় অনুগ্রহকারী আমার প্রতিটা رحم করেন কোনো অভিযোগ নাই আল্লাহর কাছে অনুনয় বিনয় করে দোয়া করেছেন এই দোয়া করার পর আল্লাহ তাআলা তার অসুখ ভালো করে দিয়েছে আমাদের যে সমস্ত ভাই বোনদের অসুস্থতা কাটে না তারা আইব আলাইসালামের এই দোয়াটা পড়বেন পালন পালনকর্তা আমাকে অসুখে ধরেছে আর আপনি তো সবচেয়ে বড় রহমশীল সবচেয়ে বড় দয়ালু সবচেয়ে বড় মায়ালু আপনি তো অতিশয় দয়া করেন আল্লাহ তার মানে আপনি আমার অসুস্থতা ভালো করে দেন এই দুয়াটা আল্লাহর কাছে নিবেদন করবেন বিনয়ের সাথে অভিযোগ না অনুযোগ না আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করবেন সবর করবেন অরব্ বেন্নিমা সানিয়াদুর র আন্তরহামর হেমিন ভাই রামা আল্লাহ তালা ইব্রাহিমের সাথে সালাম সম্পর্কে বলেছেন সাহ কেরন লে আনওমী শাহ কি সার্টিফিকেট আল্লাহর তরফ থেকে কিছু ইব্রাহিম আছাল্লাল্লাহু গোটা জীবনের দিকে যদি তাকান কোরআন খোলেন শুরু থেকে শেষ পর্যন্ত কোরআনের পাড়ায় পাড়ায় কোরআনের সুরায় সুরায় কোরআনের পাতায় পাতায় কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় লাইনে লাইনে ইব্রাহিম পরীক্ষার কথা আল্লাহ তালা কোরআনে কারিমে নিজেই বলেছেন ওয়াইদিবি তালা ইব্রাহিম আর ইব্রাহিমকে তার রব আল্লাহ তাআলা কয়েকটা পরীক্ষা নিয়েছেন তোমরা স্মরণ করো সেই সময়ের কথা যে প্রত্যেকটা পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন একটা পরীক্ষায়ও ও ফেল কি পরীক্ষা ভাই মানব ইতিহাসে কারোর কাছ থেকে এত কঠিন পরীক্ষা নেওয়া হয় নাই যত কঠিন পরীক্ষা নেওয়া হয়েছে আল্লাহ নবী ইব্রাহিম আলাহাম কাছ থেকে একেবারে শুরুতেই পরীক্ষা নিজে হলেন তাওহিদবাদী বাবা হলেন মূর্তি পূজারী আসেন না এরকম যে এলাকার মানুষ মূর্তি পূজা করে কবরার মাজার পূজা করে আপনি তাওহিদের কথা বলেন আপনি একা তাদের দল ভারী আছে না নাই জীবনে এই বিপদ ভয়াবহ আকার ধারণ করেছে এবং তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আগুন জ্বালিয়ে সেখানে ফেলে দেওয়া হয়েছে আল্লাহ তালা অলৌকিক ভাবে বাঁচিয়েছে তাকে পাথর মেরে মেরে ফেলবে নানাভাবে হত্যা করবে হুমকি দেওয়া হয়েছে শেষ পর্যন্ত নিজের জন্মভূমি নিজের এলাকা সেই ইরাকের সে অঞ্চল ছেড়ে তাকে চলে আসতে হয়েছে এলাকায় থাকতেই পারেন না ফিলিস্তিন বা মিশর হয়ে ফিলিস্তিন পর্যন্ত আসছেন আল্লাহ আরেক পরীক্ষা মাত্র ইসমাইল জন্মগ্রহণ করেছেন সালাম আল্লাহ নির্দেশ হলো চলে যাও মক্কায় খেয়াল করেন ইব্রাহিম ইসলামকে আল্লাহ তালা নির্দেশ করেছেন এই ছোট বাচ্চা মা সহকারে বাচ্চার বাচ্চার মা হাজরা এবং ইসমাইল দনুজন আলিহিমকে মক্কার জনমানব শূন্য পাহাড়ি এলাকায় নিয়ে ফেলে রেখে আসো ওই পাহাড়ি এলাকায় আপনি যদি দু চারজন বন্ধুনিয়া হাঁটেন আপনি ভয়ে যাবেন কারণ আশেপাশে কোনো মানুষজন ছিল না শুধু পাহাড় নীরব নিস্তব্ধ পাহাড় সেখানে দেখে আসতে পেরেছে ভাইরা আমার কত কঠিন পরীক্ষা আল্লাহ নির্দেশ পালন করার জন্য সেই ফিলিস্তিন থেকে মক্কায় নিয়ে আসলেন নিজের স্ত্রী আর ছোট দুধের বাচ্চাকে যাদের আল্লাহ তারা দুধের বাচ্চা দিয়েছেন তারা জানেন সন্তানের মায়া কি জিনিস তাই না সন্তানের মায়া কি জিনিস সন্তানদের ছাড়া একদিন বাইরে থাকতে পারেন না অস্থির হয়ে যান বাইরে গেলেই ভিডিও কল দেওয়া শুরু করেন দেখার জন্য আর ইব্রাহিম আলসালাম আল্লাহ নির্দেশ পালন করার জন্য ওই মা এবং সন্তানকে মক্কায় রেখে চলে গেলেন চলে যাচ্ছেন তখন হৃদয় ছিঁড়ে যাচ্ছে মায়ায় কিন্তু আল্লাহ নির্দেশ আল্লাহ কঠিন নির্দেশ করেছেন যে আল্লাহর কঠিন নির্দেশ তুমি পালন করতে পারো কিনা আল্লাহ সে পরীক্ষা নিয়েছেন তার কাছ থেকে তিনি পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আল্লাহ নির্দেশ পালন করে চলে আসছেন কোনো মানুষ নাই এই বাচ্চা বাচ্চার মার খাবার কি ব্যবস্থা হবে আল্লাহ তাদেরকে মেরে ফেলেন নাই মক্কা তাদের মাধ্যমে আবাদ হয়েছে মক্কা আজ যে মক্কা নগরীতে আমরা যাচ্ছি সেটি প্রতিষ্ঠা এবং আবাদ হয়েছে তাদের মাধ্যমে যাই হোক আরেকটা পরীক্ষা আল্লাহ নিয়েছেন এই ইসমাইল আবার যখন একটু বড় হলেন আলি হিসাতাম পরনবী হয়েছেন তখন ইসমাইল তাকে স্বপ্নে যখন একটু কিশোর বয়সে আসছেন বাপের সাথে কাজ করার যোগ্যতা হয়েছে তখন আল্লাহ তালা ইব্রাহিম ইসলামকে নির্দেশ করলেন স্বপ্নে নিজের ছেলেকে কোরবানি করা কঠিন নির্দেশ সেই নির্দেশ পালন করার জন্য প্রস্তুত হয়ে চলে গেছেন কিন্তু আল্লাহ তালা ছেলেকে জবে হইতে দেন নাই আল্লাহ দরকার ছিল পরীক্ষা আল্লাহ চেয়েছেন পরীক্ষা নিতে পরীক্ষা হয়ে গেছে ইব্রাহিম ইসলাম এত কঠিন পরীক্ষার মধ্যে সারাটা জীবন গেছে সংগ্রাম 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 কঠিন বিপদ আপদ বিপদ আপদে এত কিছুর পরও আল্লাহ তালা নিজের সার্টিফিকেট দিচ্ছেন তিনি কি ছিলেন তিনি আল্লাহর সব নেয়ামতগুলোর প্রতি শুকর আদায় করতেন সুবহানাল্লাহ আমার এইভাবে গোটা কোরআনে আপনি দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শুকর আদায় করার কৃতজ্ঞ মানুষ হওয়ার জন্য অনুপ্রেরণা দিয়েছেন উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন এবং কোরআনে কারীমে আল্লাহ তাআলাও বলেছেন লা ইং শাকারতুম লাজি দন্নাকুম যদি তোমরা আমার শুকরিয়া আদায় করো যা পাইছো এই পাওয়ার পর যদি শুকর আদায় করো আল্লাহ বলেছেন নেয়ামত আমি বাড়াই দিব বলা ইন কফর তুম ইন্না আদা আর যদি আমার শুক্রিয়া আদায় না করো কুফুরি করো না শুকুরি করো তো মনে রাখবা আমার আজাব অত্যন্ত কঠিন অত্যন্ত শক্ত ভাইরা আমার কোরআনে কারিমে বহু আয়াতে আল্লাহ রব আলী এই শুকর সম্পর্কে বলেছেন তায়ামের বিধি বিধান দিয়ে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তেস করুন তোমাদেরকে অজু উজু করতে না পারলে তায়াম বিকল্প ব্যবস্থা আল্লাহ তালা দিয়েছেন যেন তোমরা আল্লাহ শুক্রিয়া আদায় করো এবং আল্লাহ তালা বাতাস মানুষ উপকার দিয়েছেন উপকারী বাতাস সেটা বর্ণনা কোরআনে দেওয়ার পর বলেছেন আল্লাহ কুদ্দাস করুন যাতে তোমরা সেই নিয়ামত পে আল্লাহ শকর আদায় করো এবং আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কারিমি আমাদেরকে এই পৃথিবীকে বসবাস যোগ্য করে দিয়েছেন সে বিষয়ে আলোচনা করার পর বলেছেন যে এত কিছু পাওয়ার পর কালিলাম মাতাস তোমাদের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ আল্লাহর ইবাদত করে নবী করিম সাল্লাহ আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আমাদেরকে আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ও শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিক প্রত্যেক নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়া পড়া সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা আল্লাহ আমি যেন আপনার জিকির করতে পারি আল্লাহ আমি যেন আপনার শুকর করতে পারি আপনি আমাকে সাহায্য করেন ওয়া আইবা ইবাদাতিক এবং আপনার এবাদত যেন সুন্দরভাবে করতে পারি সেই তাওফিক দান করেন এই দোয়াটা সবসময় পড়বেন আল্লাহুম্মা আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক আমার সাথে বলেন আল্লাহ আ'inni আ'inni আলা যিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক এর অর্থ হলো আল্লাহ ও আল্লাহ আপনি আমাকে আপনার জন্য যিকির করতে পারি আপনার জন্য শোকর করতে পারি আপনার জন্য ভালো ভাবে ইবাদত করতে পারি সুন্দর ভাবে জন্য ইবাদত করতে পারি আল্লাহ সে তৌফিক দান করেন তাহলে এই শুক্রিয়া আদায় করার তৌফিক আল্লাহর কাছ থেকে নবী সাল্লাম চেয়ে নিতেন আল্লাহ আমাদের সবাইকে শকর গুজার মানুষ হওয়ার তৌফিক দান করে